সম্মানিত উপস্থিতি, সম্মানিত বক্তব্য নিয়ে আসছেন আমাদের মোতাহার মার্কেট মসজিদের সম্মানিত খতিব সাহেব মাওলানা আতিকুর রহমান সাহেব। আমাদের যে পতাকাগুলো আছে সামনে দেখতে পাচ্ছি কালিমার পতাকা, ওই পতাকাগুলো একটু পেছন দিকে নিয়ে এসে ভালো হয়। যারা সামনে ধরে আছেন পতাকাগুলো এক পাশে হইতে একটু পেছনে নিয়ে আসেন পতাকাগুলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের মডেল, যিনি সারা বিশ্বের মুসলমানদের জন্য মডেল এবং যিনি পরকালের হাসরের দিনে সুপারিশকারী। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু সেই মহানবীর মহাব্বত যদি আমরা দুনিয়া থেকে ছেড়ে ফেলি, বলেন তো দেখি পরকালে কি সুপারিশ পাওয়া সম্ভব আছে? ওই জন্য আজকের এই সমাবেশ থেকে আমি দীপ্তহীন কণ্ঠে জানাইতে চাই, আমরা আমাদের চোখের মণিকোটাকে যেমন মহব্বত করি, আমরা আমাদের কলিজাকে যেরকম মহব্বত করি, আমরা আমাদের সন্তানকে যেরকম মহব্বত করি, আমরা আমাদের স্ত্রীকে যেরকম মহব্বত করি, তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি নবীকে মহব্বত করি। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমি ব্যক্তহীন কণ্ঠে আবার জানাইতে চাই, যেনাকে আমরা আমাদের চোখের মণিকোটার চেয়ে বেশি ভালোবাসি, যেনাকে আমরা আমাদের কলিজার চেয়ে বেশি ভালোবাসি, আমাদের স্ত্রী সন্তান সন্ততিকে বেশি ভালোবাসি, সেই রসুলকে নিয়ে কটূক্তি করবে এটা আমরা কখন মেনে নিতে পারি? আরেকটি রক্তহীন কণ্ঠে আমি বলতে চাই, সম্মানিত পলাশবাড়িবাসী, পলাশবাড়ি মাটি ইসলামের ঘাঁটি, পলাশবাড়ি মাটি শহীদের মাটি। এই জমিনে শহীদের রক্ত মিশে আছে, কথা বলেন ঠিক না ঠিক? আপনারা কি এই শহীদের রক্তের সাথে বেইমানি করতে চান? যদি বেইমানি না করতে চান, বাংলার যে কোনো প্রান্তে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে রসুলের মহব্বতে যদি ডাক আসে, আপনারা কি সেই ডাকে সাড়া দিতে রাজি আছেন? পলাশবাড়িতেও যদি ডাকা আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আমার আল্লাহকে দেখান।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, শুধু আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে জানাইতে হবে না, যে কোনো প্রান্তে যখনই আমাদের ডাক আসবে, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সেই প্রতিবাদ, সেই মিছিলে আমরা প্রতিবাদে আমরা ইনশাআল্লাহ উপস্থিত হওয়ার জন্য সকল উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আমাদের।